হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে পুকুরে মাছগুলো চাষ করা হয়। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু বিশাল একটি পুকুর। এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছগুলো চাষ করা হয়। তো দর্শক, ওই যে পাশে দেখতে পাচ্ছেন কিন্তু পুকুরের পাশ দিয়ে কিন্তু এই ব্রয়লার মুরগির ফার্ম কিন্তু তৈরি করেছে। তো দর্শক, সেই ব্রয়লার মুরগির ফার্ম থেকে কিন্তু প্রচুর পরিমাণে সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু বিক্রি করা হয়। তো দর্শক, এই যে পুকুরের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কলা গাছগুলো চাষ করেছে। তো দর্শক, এই কলা গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো কিন্তু বিক্রি করে থাকে। তো দর্শক, আপনারা কিন্তু এইভাবে এরকম পুকুরে কিন্তু মাছ চাষ করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু এই পুকুরে পাড় দিয়ে কিন্তু এরকম এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই পুকুরে এই মাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা কিন্তু এইভাবে চাইলে আপনাদের পুকুরে কিন্তু এই মাছগুলো চাষ করতে পারেন, পাশাপাশি কিন্তু আপনারা সেই পুকুরের পাড় দিয়ে কিন্তু এভাবে কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এরকম আপনারা কিন্তু এই পুকুরে পাড় দিয়ে কিন্তু এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং সেই কলাগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা কিন্তু এভাবে কিন্তু আপনারা কিন্তু পুকুরে কিন্তু মাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু ওই পাশে কিন্তু একটি ফার্ম তৈরি করেছে। তো দর্শক, সেই ফার্মে কিন্তু প্রচুর পরিমাণে এই ব্রয়লার মুরগি কিন্তু পালন করা হয়। তো দর্শক, সেই ব্রয়লার মুরগি থেকে কিন্তু প্রচুর পরিমাণে সেই ব্রয়লার মুরগির ডিমগুলো কিন্তু হয়ে থাকে। তো দর্শক, সেই ডিমগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয় এবং পাশাপাশি কিন্তু সেই ডিমগুলো কিন্তু রান্না করেও খাওয়া হয়। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে এইভাবে এরকম পুকুরের পাড় দিয়ে কিন্তু ফার্ম, এই ব্রয়লার মুরগির ফার্ম এবং এরকম পুকুরের পাড় দিয়ে কিন্তু কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এরকম কিন্তু পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা মাছগুলো চাষ করতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।